কোথায় যাবে তুমি?
তুই কাটে।
কোথায়?
তুই কাটে।
চুল কাটতে?
হ্যাঁ।
হ্যাঁ, চুলগুলো বড় বড় হয়ে গেছে, কেটে আস।
হ্যাঁ।
হ্যাঁ, ভয় পাবে না তো?
না।
হ্যাঁ, ভালো তো। তাহলে চুল কাটতে যাওনি কেন? এত বড় বড় চুল হয়ে গেছে তোমার।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক করতে বাজে লাগছে, চুল কেটে আসো, খুব সুন্দর লাগবে।
ঠিক আছে। হুম। তবে আমাকে পিটি দুবা।
তাহলে
পিটি দুবা।
ও চুল কেটে আসলে মিষ্টি দেবো।
হুম।
আচ্ছা, যদি চুল কেটে আসো তাহলে মিষ্টি দেবো। সেখানে কান্না করবে না তো?
হ্যাঁ। না।
সুন্দরভাবে বসে কেটে নেবে তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি এসে দেখবো তোমাকে চুল কেটে কীরকম লাগে।
হুম।
হ্যাঁ,
তুই টাকাই পাতা।
কি
তুই টাকাই পাতা।
চুল দোকান বন্ধ?
হুম।
চুল কটা কোথায় গেছিলে তুমি চুল কাটতে?
তোর সাথে পাতুরাই।
মাসুড়িয়ায়?
হুম।
চুল দোকান বন্ধ?
হ্যাঁ।
আর কোথাও নিয়ে যায়নি বাবা?
না।
খালি এক জায়গাতে গিয়েছিলে?
হ্যাঁ।
যা, তাহলে তোমার মিষ্টি খাওয়া হবে না।
তাই তুই পাবো।
কি
তুই।
দই খাবে?
হ্যাঁ।
চুল কাটা হয়নি যখন কিছুই খাওয়া হবে না।
না, তুই তুই
আমি দই কোথায় পাবো?
দিনাতে ছোট তোয় ভাত আছে পাবো যেটা।
কি
দিনাতে একটা ছোট তোয় ভাত আছে পাবো।
পাবো?
পাবো।
খাবো?
হুম।
আচ্ছা, তাহলে কবে চুল কাটতে যাবে? কার এবার কার সঙ্গে? বাবার সঙ্গে গেছিলে তো চুল দোকান বন্ধ যখন, এবার কার সঙ্গে চুল কাটতে যাবে?
বাবা তাতে।
বাবার সাথেই যাবে না?
হ্যাঁ।
এবারে মঙ্গলবার দাদাই বাড়িতে থাকলে দাদাইকে বলবে, দাদাই নিয়ে যাবে তোমায়।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
তুই তো।
কি দেবো?
তুই।
দই পাগল হয়ে গেছু তো একদম।
<laughs> তুই দাদাই আছে।
ঘর থেকে বের করে নিয়ে চলে আসছো।
হুম।
ভালো লাগছে?
হ্যাঁ।